শীতের মরশুম পড়তেই পিকনিকে মেতে ওঠেন সকলে। পঁচিশে ডিসেম্বর বড়দিন থেকে এই পিকনিকের রেশ শুরু হয়। মূলত পরিবার পরিজন কাছের মানুষদের সাথেই আমরা পিকনিক করে থাকি। তবে গোপালকে নিয়েও যে পিকনিক হয় তা করে দেখালেন কৃষ্ণ ভক্তরা। বছরের শেষ দিনে শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস লাগোয়া আশিঘর এলাকার বৈকুণ্ঠপুর ফরেস্টে দেখা গেল এমনই এক ভিন্ন চিত্র, যেখানে গোপাল ঠাকুরকে নিয়ে চলছে পিকনিক অর্থাৎ বনভোজন। ফরেস্টের মাঠে প্রায় এক হাজার গোপাল নিয়ে পিকনিকে মেতে উঠেছেন কৃষ্ণ ভক্তরা। যেখানে খাবারে রয়েছে এলাহি আয়োজন, চলছে নাম সংকীর্তন, গীতা পাঠ সহ কৃষ্ণ কথামৃত। কৃষ্ণ ভক্তরা জানান, এদিন তারা পরিবারের সবাই মিলে গোপালকে সঙ্গে নিয়ে আসেন পিকনিক করতে। গোপালকে ভোগ দিয়ে তারপর সেই প্রসাদ তারা গ্রহণ করেন।
এখানে আমরা আহ, যত সব গোপাল আছে এবং নতুন বছরের আগমন, আহ, পুরনো বছরের শেষ আহ, আহ, দিনে আমরা এরকম তুলে ধরেছি যে সবাই এতে এসে অংশগ্রহণ করে ভগবানের সেবায় হ্যাঁ, নিয়োজিত হতে পারে এবং নিজের জীবনকে হ্যাঁ, কল্যাণ এবং আত্মান্তিক ধনাদি ধন্য করতে পারে। হ্যাঁ, তো তাতে আমরা এটা আয়োজন করেছি। এখানে সবাই রয়েছেন, গৌড়ীয় বৈষ্ণব ধারায়, হ্যাঁ, ইস্কন রয়েছে, গৌড়ীয় রয়েছে এবং যারা সবাই আর কি, হ্যাঁ, রাধা মাধবের হ্যাঁ, বিশেষ ভক্ত।
কত সংখ্যক গোপাল আজকে আমন্ত্রিত হয়েছে?
হ্যাঁ, এখানে এখনও তো গুনানো হয়নি, প্রায় হাজার গোপাল হবে না, হ্যাঁ, কিন্তু কাছাকাছি।
প্রায় এক হাজার গোপাল হবে কি?
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।